আপনার ভরসা কেমন?
কনফার্ম লাগবে, আধ ঘন্টা খেলা দেখাবো।
আধা ঘন্টা খেলা দেখাবেন, তারপরে হারে জিতে যাই হোক,
হ্যাঁ, খেলা দেখাবো, হারি চাই জিতি, যা জিতবো বলে তো আশা, অত দূর থেকে আসছি মানে প্রাইজ নিয়ে যাবো বলেই আশা।
হ্যাঁ জিতবো বলে আসা। হ্যাঁ সে তো অবশ্যই।
তো সবারই মনোবল যে প্রাইজ নিয়ে যাবো।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পর্দায় এখন আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি একটি জোড়া কনফার্ম। তো কোন গ্রামে জোড়া কনফার্ম এবং কটি কাড়া রয়েছে, জোড়া কটা আছে খালি ন, কি কি বিষয় আরো মেলা লাগছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকুন, আর যদি আপনারা চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার মালিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে সাধুচরণ মাহাতো, গ্রাম বানজোড়া, জেলা পুরুলিয়া, বড়বাজার থানা, পোস্ট বানজোড়া।
হুম, আচ্ছা, তো আপনার কোন নম্বর কোন নম্বর কাড়া?
আমার 1 নম্বর 2 নম্বর।
1 নম্বর 2 নম্বর।
হ্যাঁ,
আচ্ছা, তো একে আপনার কত প্রাইস আছে?
21,000, 2 11,000।
দুয়ে দুই 11,000।
হ্যাঁ,
আচ্ছা, তো তার পরবর্তী যে সমস্ত প্রাইজ আছে সেই প্রাইজগুলো একটু আপনি বলুন।
3 নম্বর কাড়ার মালিকের নাম হচ্ছে যুধিষ্ঠির মাহাতো, প্রাইজ আছে 10,000 টাকা।
আচ্ছা, আর চারে?
আর 4 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে লালটু মাহাতো, প্রাইজ আছে 9,000 টাকা।
হুম, আচ্ছা, পাঁচে?
5 নম্বর কাড়া মালিক হচ্ছে লালমোহন মাহাতো, প্রাইজ আছে 7,000 টাকা।
হুম হুম,
এরপরে 6 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে নন্দলাল মাহাতো, প্রাইজ আছে 3,000 টাকা।
হ্যাঁ,
কাড়ার বয়স হচ্ছে 4 দাঁত।
হুম
আর 7 নম্বর কাড়া মালিক হচ্ছে বিভূতি মাহাতো, প্রাইজ আছে 2,000 টাকা, এটা হচ্ছে 2 দাঁত কাড়া।
হুম হুম, আচ্ছা,
আর 8 নম্বর কাড়া মালিকের হচ্ছে নাম অনুপ মাহাতো, প্রাইজ আছে 1,500 টাকা, সেটার কাড়ার বয়স হচ্ছে 2 দাঁত।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর 9 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে দেবদাস মাহাতো, প্রাইজ হচ্ছে 1,001 টাকা, ওটারও 2 দাঁত।
হুম হুম, আচ্ছা। তো এই কাড়াগুলি হচ্ছে কমিটির কাড়া।
হ্যাঁ,
তো এই লাগে আমি জোড়া কনফার্মটা আপনাদের কাছে তুলে ধরবো।
এইটা হচ্ছে কমিটি কাড়া।
তো তার আগে আপনার আর কি কোনো মেলা প্রোগ্রাম আছে?
বিকালবেলা মোরগ লড়াই আছে,
আচ্ছা, তো ওটা কেমন প্রাইস আছে?
প্রাইজ মোটামুটি 1,000 কিছুগুলো থাকবে, 500 কিছুগুলা,
হুম হুম,
কিছুগুলো 250।
কিছুগুলা 251, এইভাবে।
আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা, তারপরে রাত্রিতে কোনো থাকছে না প্রোগ্রাম?
রাতে প্রোগ্রাম হবে, কিন্তু এখনও এটা সিলেকশন হয়নি।
সিলেকশন হয়নি। আচ্ছা, তো আপনাদের মেলাটা কবে?
আমাদের মেলার দিনটা হচ্ছে 7ই মাঘ।
7ই মাঘ।
হুম
আচ্ছা, 7ই মাঘ হচ্ছে মেলাটা।
হুম
আচ্ছা, তো সেটা আপনারা দিনের পর মানে কিছুদিন পরে আপনারা বুঝতে পারবেন যে রাতে কি প্রোগ্রামটা থাকবে হয়তো।
হ্যাঁ,
তো আপনাদের এখানে কাড়ার যে জোড়া জোড়া আপনাদের একে কার সাথে জোড়া কনফার্ম?
হুম একে আমাদের জোড়া পাচ্ছে সৃষ্টিধর মাহাতো, খুকড়ামুড়া।
সৃষ্টিধর মাহাতো খুকুড়া মোড়া।
হুম,
আচ্ছা, কোন থানা?
ওইটা আরসা থানা পড়ছে।
আরসা থানা।
হুম।
আচ্ছা, তারপরে দুই?
2 নম্বরে পড়ছে ফাল্গুনী মাহাতো, সদপুয়ারা, ওটাও আরসা থানায় পড়ছে।
আচ্ছা, আরসা থানায় পড়ছে।
হুম।
তিনে?
এরপরে তিনে হয় নাই, 4 নম্বর জোড়া হয়েছে।
আচ্ছা, 4 নম্বর বলুন।
4 নম্বর হচ্ছে গণেশ মাহাতো সুলুংজুড়ি।
গণেশ মাহাতো সুলুমঝুড়ি। আচ্ছা আচ্ছা, আর পাঁচে?
এটা বরাবাজার থানায় পড়ছে। পাঁচে বাকিগুলো জোড়া হয় না, এই তিনটা কাড়াই আপাতত জোড়া হয়েছে।
আচ্ছা, বাকি একটাও হয় না?
না
বাকি এখানে একটা হয়নি।
5, 6, 7, 8, 9টা পর্যন্ত কোনো নাই নাকি?
না না, ওগুলো হয় না এখন। না
আচ্ছা, ওগুলো তো ছোট ছোট কার্ড, তাও এখন নাম পড়ে নাই নাকি?
না, আধার কার্ড জমা পড়ে নাই, সেই হিসাবে হয়নি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো তাই যারা যেখানে আছেন আপনারা তাড়াতাড়ি আধার কার্ড জমা করুন এখানে, আর জমা করে কিন্তু আপনার জোড়া কনফার্ম করে নেন। তো আপনারা এই যে ধরুন এখনো জোড়া কনফার্ম হয়নি, এটা আপনারা কি রকম ভাবছেন? অনেকদিন তো হয়ে গেল ধরুন, তার নাম টাম পড়ছে না, এই কারণটা কি?
হ্যাঁ, ছোট ছোট কাড়া।
আচ্ছা, ছোট ছোট কাড়া।
হ্যাঁ, 2 দাঁত 4 দাঁত।
আচ্ছা, সেই কারণে মানে নাম পড়ে না, নাম পড়েছিল আপনারা দিচ্ছেন না জোড়া,
না না না, নামেই পড়ে না,
না না, নামে পড়ে না, নামে পড়ে না।
নামই পড়ে না।
নামেই পড়ে না।
আচ্ছা, তো একে একে আপনার কটা নাম পড়েছে?
নাম পড়েছিল 6টা।
6টা।
ছটা। ছটার মধ্যে ওনাকে কনফার্ম করলেন।
ওনাকে কনফার্ম করলে সৃষ্টিধর মাহাতো।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে ছটা বললেন না, কে কে পড়েছিল
বলে আধার কার্ড
বলতে পারবেন?
6টা আধার কার্ডগুলো তো আনা নাই।
আনতে হবে।
আচ্ছা, যাই হোক ওনারা বলতে পারছেন না কারণ আধার কার্ড আনা নাই, তবে যেটা জোড়া কনফার্ম হয়েছে সেটা কিন্তু তুলে ধরলেন। তো আর কতদিন পর্যন্ত তাহলে আপনারা আধার কার্ড নেবেন?
আধার কার্ড মোটামুটি আমরা সাকরাইতের আগে পর্যন্ত।
আচ্ছা, পৌষ সংক্রান্তির আগে পর্যন্ত নেবেন আধার কার্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর তার আগে যদি হয়ে যায় তার আগে আমরা কনফার্ম করে দেবো,
আচ্ছা, জোড়া কনফার্মটা কবে হবে? হ্যাঁ, তার আগেও কনফার্ম করে। আচ্ছা, খুব ভালো। তো আপনাদের মানে শেষ হচ্ছে 30শে আপনার বা 29শে, যাই হোক সংক্রান্তি পর্যন্ত পৌঁছ আপনার নেবেন, যদি না জোড়া হয়ে যায়, আর তার আগে হয়ে গেলে আর কোনো ব্যাপার নাই,
হ্যাঁ, সংক্রান্তি পর্যন্ত। তার আগে হয়ে গেলে তার আগে কনফার্মের ভিডিও।
করা হবে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো।
সন্দীপ মাহাতো 2 দাঁত কাড়া 1500 টাকা।
হ্যাঁ
আর লালচাঁদ মাহাতো ওইটা 2 দাঁত কাড়া 1000 টাকা।
হ্যাঁ,
আর বীর সিং সর্দার ওটাও আছে 1000 টাকা।
আচ্ছা, তো আপনারা বুঝতে পারলেন এখানে জোড়া কনফার্মটা। তো জোড়া কনফার্মটা করার মুহূর্তে কিন্তু যিনি পেয়েছেন জোড়াটা 1 নম্বরে, তো সেই কাড়া মালিক কিন্তু এখানে চলে এসেছে। তো ওনার কাছ থেকে কিছু আমরা বক্তব্য তুলে ধরবো যে উনি কাড়া কিরকম খেলা দেখাবে বা কিরকম প্রস্তুতি রাখবে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম চৈতু মাহাতো।
চৈতু মাহাতো। আচ্ছা, তো আপনি এখানে উপস্থিত হওয়ার কারণ?
হওয়ার কারণ আজ আমাদের জোড়া কনফার্ম হবে,
জোড়া কনফার্ম হয়ে গেল অলরেডি, তো কার সাথে জোড়া কনফার্ম হলো?
অলরেডি হয়ে গেল। এই সাধুচরণ মাহাতো
হ্যাঁ, সাধুচরণ ভার্সেস
ভার্সেস কুকড়ামুড়া সৃষ্টিধর মাহাতো
সৃষ্টিধর মাহাতো। তাহলে সৃষ্টিধর মাহাতোটা আপনার কে হয়?
জেঠু।
জেঠু। আচ্ছা, তো জেঠু আসছে কি?
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, কে আপনি নাকি? আচ্ছা, সৃষ্টিধর মাহাতো নাকি? আচ্ছা, তো কাড়া এখন কিরকম আছে?
কাড়া এখন আমরা সেই নতুন কাড়া আনিছি তো, তো কাড়া আমরা যেরকম ভাবছি যে আমাদের কাড়া লাগবে ওই হিসাবে আমরা কাড়াটা কনফার্ম করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কনফার্ম করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, ইয়ার পূর্বে একবারও খেলেন নাই নাকি?
না কাড়াটা আমরা খেলি নাই, তবে কাড়া লাগবে।
কাড়া লাগবে কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম কাড়া আধ ঘন্টার উপরে লাগবে, সে ছোট হোক আর বড় হোক।
বাহ। আচ্ছা, ইনাদের কাড়াটা দেখেছেন?
হ্যাঁ, কাড়ার দিকে জ্বর ইয়াদেরটাই বেশি আছে, আমারটাই কম আছে।
জড়মাল কিরকম হয়েছে? তাও জোড়া করে দিয়েছেন?
হ্যাঁ, জোড়া করে দিয়েছি।
হ্যাঁ, লাগান দেখতে হবে।
আপনাকে লাগাইন দেখতে হবে, কাড়াটা কিনে রাখি তো ঘরে রাখবার নাই।
না না না, সে তো অবশ্যই।
হ্যাঁ,
টাটকা শুধু খাওয়াই কি দাম?
না
একটা না দুটো আছে কাড়া আপনার?
দুটো,
দুটো আছে। তো একটা জোড়া কনফার্ম করলেন নাকি?
একটা জোড়া কনফার্ম করেছি।
আচ্ছা
আর এই 2 নম্বরটা যদি না হতো তো এইটার সঙ্গে জোড়া করতি।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার এটা কতদিন হলো কাড়াটা নিয়ে?
কাড়াটা এক মাস হলো।
এক মাসের মধ্যে জোড়া বাইরে?
হ্যাঁ,
বাহ, দারুণ রসিক আছে অবশ্য। তো আপনার তো বললো যে খেলাটা কনফার্ম লাগবে কি, তো আপনার ভরসা কেমন?
হ্যাঁ, কনফার্ম লাগবে, আধ ঘন্টা খেলা দেখাবো।
আধা ঘন্টা খেলা দেখাবেন, তারপরে হারে জিতে যাই হোক,
হ্যাঁ, খেলা দেখাবো, হারি চাই জিতি, যা জিতবো বলে তো আশা, অত দূর থেকে আসছি মানে প্রাইজ নিয়ে যাবো বলেই আশা।
হ্যাঁ জিতবো বলে আছে। হ্যাঁ সে তো অবশ্যই,
তো সবারই মনোবল যে প্রাইজ নিয়ে যাব, তারপরে কি হয় ওইটা তো কাড়াই করবে বলো।
হ্যাঁ কাড়াই করবে, কারণ অস্ত্র নিয়ে লড়াই।
আর অস্ত্র নিয়ে লড়াই।
আচ্ছা, তারপরে যা হবে হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু মেন কথা এখন আশাটা কিন্তু সবারই সত্যিকার ওই লক্ষ্যটাই থাকে, তাই বলে কাড়াটা সে জায়গায় পৌঁছায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই যে এই কাড়াটা কোথা থেকে এনেছিলেন?
এই কাড়াটা আনিছি কাহান থেকে, কাহান থেকে।
কান থেকে। আচ্ছা, ওনার সাথে খেলেছিল একবারে ওনার হাতে?
ওটাও বাচ্চা কাড়াই খেলেছে না কিছু বলতে পারি।
বাচ্চা কাড়া ওরা বাচ্চার সময় লাগাইছিল বাসুদেবের মেলায়, হেট কাহানে মানে জিজ্ঞাসা করা হয়েছিল, তো বাসুদেবের মেলায় খেলেছিল ওরা, বলছে আমাদের জিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, আট কান। আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে সৃষ্টিধর বাবু বলে দিল অলরেডি আমি কিন্তু খেলা দেখাবো এই বানজোড়া আসরে। তা আপনার যে যেখানে আছেন আপনার চলে আসবেন এখানে যে খেলা দেখতে আপনার সাথেই মাঘ। তো আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এখানে ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও।
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
ওহো,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
আর আর আর
অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
বারে বারে বারে।
তোর পিড়িতে মন কেনে টানে গো,
আগো বাবুর মেয়েরা।
তোর পিড়িতে মন কেনে টানে। দিনে
আচ্ছা বাবা।
করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন। করলি দিনে দিনে গো।